সন্দীপ ঘোষের র্যাকেট তো আমার বহরমপুর মেডিকেল কলেজেই বিদ্যমান। আপনারা তো দেখেছেন এখনো যারা এই কলেজে দাদাগিরিটা করে, মানে ডাক্তার হিসাবে বলতে লজ্জা লাগছে, ডাক্তার হিসাবে যে চামচাগিরি করে সন্দীপ ঘোষের, সেই সন্দীপ ঘোষের চামচারা এই মেডিকেল কলেজে সমস্ত কিছু দুর্নীতির সাথে যুক্ত। আজকে ডাক্তাররাই তো বলছে, আইএমএর ভাইস প্রেসিডেন্ট ডক্টর রঞ্জনবাবু তো বলেই দিয়েছেন কিভাবে এখান থেকে পাস ফেল করানো হতো। এবং এখানকার আমাদের অনেক ভালো ভালো ডাক্তারকে এই সন্দীপ ঘোষ এবং তার বাহিনী তাদের চাটুকারিতা করার না জন্য তাদেরকে এখান থেকে বদলি করে দেওয়া হয়েছে। তো এই র্যাকেট তো আমার এই বহরমপুর শহরেই চলেছিল। এবং এই সন্দীপ ঘোষ আমার গোরাবাজারে এক ডিসপেন্সারিতে বসতো, সেখানেও শুনেছি, সত্য মিথ্যা আমি জানি না, সেখানেও নারী ঘটিত একটি ব্যাপার ঘটিয়েছিল। তো আমার কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য প্রশাসনের প্রথম, পুলিশ প্রশাসনের প্রথম, সরকারের প্রথম, তাহলে উনি কি এগুলো কিছুই জানতেন না? না জেনে শুনেও এমন কি মধু ছিল, সেই মধু পাওয়ার জন্য উনাকে আটকাবার জন্য এত ব্যস্ততা?
আজ গোটা রাজ্যের সাথে সাথে আমার এই মুর্শিদাবাদ জেলাতেও প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে, অর্থাৎ জেলা পরিষদ ভিত্তিক আমাদের যতগুলো এই রাস্তা পড়বে, যে যে মণ্ডলে রাস্তা পড়বে, সেটা রাজ্য সড়ক হতে পারে, জাতীয় সড়কও হতে পারে, বিভিন্ন মোড়ে মোড়ে আজ ভারতীয় জনতা পার্টির ডাকে আজকে 2 ঘন্টা চাক্কা জাম হবে। এই চাক্কা জাম চলছে। আরজি করে যেভাবে একজন ডাক্তার একটা সরকারি কম্পাউন্ডের মধ্যে, সরকারি প্রিমিসেসের ভিতর, অর্থাৎ আরজিকর হসপিটালে একজন ডাক্তারকে যেভাবে গণধর্ষণ করে, যেভাবে খুন করেছে, সেটা আজ আর কলকাতা বা পশ্চিমবাংলার বিষয় নয়, এইটা পুরো পৃথিবীব্যাপী এর সমালোচনা চলছে। আর সঠিক বিচারের দাবিতে, আরজিকরের বিচারের দাবিতে, সেই কারণে আজ আমাদের 2 ঘন্টা চাক্কা জাম চলছে। আর এই আরজিকরের ঘটনার কারণে লাগাতার আমাদের ধর্মঘট হয়েছে, আমাদের রাস্তা রোকো এর আগেও এখানেই হয়েছে, আজকেও বহরমপুরের হাতিনগর নিমতলায় হচ্ছে। আমি এখন আইকার মোড় থেকে এলাম, ওখানে আমাদের হচ্ছে, আজকে এখানে হচ্ছে, আমাদের হরিদাস মাটি বটগাছিতে হচ্ছে, সাটুয়ে হচ্ছে, বিভিন্ন জায়গায় জায়গায় আজ গোটা মুর্শিদাবাদ জেলায় 2 ঘন্টা রাস্তা অবরোধ। আমি দেখব আমার বাংলার বঙ্গেশ্বরী মমতা বন্দ্যোপাধ্যায়।